আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আরও একটি সাবজেক্ট রিভিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে সাবজেক্ট রিভিউ করব সেটা হচ্ছে সমাজকর্ম, এবং এই সাবজেক্টেও পড়তে কিন্তু চাই অনেক শিক্ষার্থী, অনেকের কাছে এটা একটা প্রিয় সাবজেক্ট বা অনেকের কাছে স্বপ্নের সাবজেক্ট। তো সমাজকর্মে কিছু ভালো এবং খারাপ দিক আছে এবং সুবিধা অসুবিধা আছে। তো শুরুতে যদি বলি সমাজকর্মের কিছু সুবিধা, এই সাবজেক্টে পড়লে আপনি কী কী সুবিধা পাবেন, চাকরির বাজারে এটা কতটা আসলে সুবিধাজনক। শুরুতে যদি বলি আপনি গবেষক হতে পারবেন, মানে গবেষক হওয়ার সুযোগ, মানে সমাজবিজ্ঞানের যারা ক্লাস দেখেছেন তারা হয়তো বা দেখেছেন, সেখানেও বলেছি মানে সমাজবিজ্ঞানী হতে পারবেন। দেখুন সমাজকর্ম আর সমাজবিজ্ঞানী তো আসলে দুইটা ভিন্ন তেমন কিছু না, মানে সমাজ নিয়ে আসলে মূলত। তো এখান থেকেও কিন্তু আপনি সমাজবিজ্ঞানী হতে পারবেন। অর্থাৎ অনেকে মনে করতে পারেন যে সমাজবিজ্ঞান যেহেতু সাবজেক্ট ওইটা, তো সমাজবিজ্ঞান শুধু ওটা থেকে হওয়া যাবে, এটা থেকে হওয়া যাবে না, তা না। সমাজকর্ম থেকেও কিন্তু আপনি মানে সমাজকর্মবিদ বা সমাজবিজ্ঞানী হতে পারবেন। দুইটা থেকে কিন্তু সুযোগ আছে। যদিও বাংলাদেশে গবেষক হওয়ার সুযোগ একটু কম, কিন্তু আপনি চেষ্টা করলে হতে পারবেন। এরপর যদি বলি বিসিএস পরীক্ষা প্লাস শিক্ষা ক্যাডার, বিসিএস পরীক্ষা তো দিতেই পারবেন এবং শিক্ষা ক্যাডার আছে, অর্থাৎ প্রত্যেকটা কলেজে মোটামুটি বলা চলে সমাজকর্ম সাবজেক্টটা কিন্তু আছে। এরপর যদি বলি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবেন এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হতে পারবেন। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলতে কি হাই স্কুল, প্রাইমারি স্কুল, এসব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষক হতে পারবেন। আপনারা অনেকেই বলতে পারেন যে প্রাইমারি স্কুল, হাই স্কুল এসবে তো আর সমাজ মানে সমাজকর্ম যে সাবজেক্ট এটা তো নেই, এটাতে কি হবে? আপনার মানে প্রাইমারি স্কুল বা হাই স্কুলে এসব কি আর দেখে? এসব তো আর দেখে না। কিছু কিছু আছে যে বেসরকারি স্কুল, তো সেগুলোতে তো আর আপনার এত কিছু দেখে না যে সাবজেক্ট কী। সেখানে আপনি মোটামুটি ভালো করে পড়াশোনা করলে বা ভালো করে পরীক্ষা দিতে পারলে সেখানে আপনাকে শিক্ষক হিসেবে নেবে। আর এছাড়াও কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তো হতেই পারবেন। এরপর যদি বলি ব্যাংক জব করতে পারবেন, মানে ব্যাংকে চাকরি মানে চাকরি পরীক্ষা যেটা আছে পরীক্ষা দিয়ে ব্যাংক জব করতে পারবেন, বিভিন্ন মন্ত্রণালয়ের জব করতে পারবেন, বিদেশি স্কলারশিপ, সমাজবিজ্ঞানের মতো এটাতেও কিন্তু কি আছে, বিদেশি স্কলারশিপের সুযোগ আছে ব্যাপক পরিমাণ। এরপর বড় বড় কোম্পানিতে আপনি বড় বড় পদে যেতে পারবেন। এছাড়াও অন্যান্য যেসব চাকরি আছে সেসব চাকরিও করতে পারবেন। এক কথায় কি বাংলাদেশের মানে নির্দিষ্ট সাবজেক্টের উপর নির্দিষ্ট কোনো চাকরি নাই সেরকমভাবে। তো এই জন্যে কিন্তু সুবিধা আছে, আপনি সব ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে পারবেন, সব চাকরির ক্ষেত্রেই পরীক্ষা দিতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল সুযোগ। তো দেখতেই পারছেন সমাজকর্ম পড়ে কিন্তু আপনি ঠকবেন না, মানে বেশ ভালো ভালো কিন্তু সুযোগ আছে। আর এই সমাজকর্মে যদি অসুবিধার কথা বলি, সেটা সমাজবিজ্ঞানের মতোই বলবো, কারণ সমাজকর্ম অনেকটা যেহেতু সমাজকর্ম আর সমাজবিজ্ঞান যেহেতু দুইটা সাবজেক্ট একই, সেজন্য কিন্তু অনেক কিছুই মিলে যাচ্ছে। অসুবিধা কি, সেটা হচ্ছে বাংলাদেশের সর্বসাধারণের কাছে অপরিচিত, অর্থাৎ এটাও কিন্তু বাংলাদেশের ওই সমাজকর্মের সমাজবিজ্ঞানের মতো এত বেশি পরিচিত না। আমাদের দেশে মানুষ মানে সমাজ নামে বই চিনে, সমাজ নামে যে কোনো বই আছে সেটা কিন্তু সমাজকর্ম বা সমাজবিজ্ঞান নামে যে কোনো বই আছে এটা কিন্তু অনেকে জানে না বা চেনে না, এই জন্য কিন্তু সর্বসাধারণের কাছে অপরিচিত। তো এটা কোনো আসলে তেমন বেশি অসুবিধা না। আপনি শিক্ষক হয়ে গেলে আপনার মানে মর্যাদা থাকবে বা আপনাকে চিনবে শিক্ষক হিসেবে, অন্য কোনো কিছু হিসেবে না। তো এই ছিল সমাজকর্মের সাবজেক্ট রিভিউ। এরপর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকে ছিল এতটুকু ভিডিও, সকলকে ধন্যবাদ।